আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শেয়ার করব আমার ঈদের দিনের কিছু মুহূর্ত। ঈদ মানে খুশি, ঈদ মানে পরিবার, প্রিয়জন আর মজার খাবার। চলুন দেখে নেই আমার ঈদের দিনটা কেমন কেটেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই গোসল করে তৈরি হয়ে গেলাম। সুন্দর একটা নাইস জামা পরে নিলাম। ঈদের দিন বলে কথা, তাই না? ঈদের এই স্পেশাল মুহূর্তটা যে কত ভালো লাগে সেটা বলার বাহিরে। তারপর অনেক মজার একটা জেলি দিয়ে খুব সহজভাবে জেলি পুডিং বানিয়ে নিলাম। তারপরে এই তো দেখেন টেবিলটাকে আমি গুছিয়ে নিলাম। তো এখানে আমি একটা ডিম দিয়েও বানিয়েছি পুডিং। তো তারপরে এই তো দেখেন ফ্লাওয়ারগুলা কেমন লাগতেছে। সবকিছু আমি একে একে করে খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিয়েছি। তো এখন ওর আব্বু দেখা যায় নামাজ পড়ে এসে পড়বে। তো নামাজ পড়ে আসলে তারপর আমরা একসাথে সবাই মিলে বসে সকালটা খুব সুন্দরভাবে কাটাবো। তারপরে এখানে দেখেন আমি সেমাই রান্না করেছি, সুজির হালুয়া বানিয়েছি, তারপর কেক বানিয়েছি। সবগুলো নিজের হাতে একা একা করেছি ঈদের দিন। ঈদের আগের দিন আমি এই সবগুলা ডিজার্ট বানিয়েছি। তো ঈদের দিন দেখা যায় এতগুলা ডিজার্ট বানাতে কিন্তু অনেক সময় লাগে, তাই না? তাই আমি ঈদের আগের দিন বেশিরভাগ করে কি এই যে ডিজার্টগুলো বানিয়ে রাখি। আর ঈদের দিন শুধু আমি এই যে চটপটি সেটাকে আমি রান্না করেছি। এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি খুবই তাড়াতাড়িভাবে। আর পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। ঈদের দিন যদি এত ঝামেলা থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? ঈদের দিন মানে অনেক খুশি, আনন্দের, ঠিক না? তাই আমরা একটু অনেক সুন্দরভাবে একটু ভালোভাবে এনজয় করেছি সবাই মিলে একসাথে ফ্যামিলির সাথে। সেই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তারপরে তো দেখেন এখানে যে আমি ড্রিঙ্কসটা রেডি করেছি এটা হলো ডিটক্স ওয়াটার। এই ডিটক্স ওয়াটারটা কিন্তু এত ভালো শরীরের জন্য সেটা বলার বাহিরে। তারপরে এই তো এখানে দেখেন আমি চটপটিটা রেডি করে নিয়েছি, কারণ কি এখন ওর আব্বু চলে এসেছে নামাজ পড়ে, আমরা সবাই বসে একসাথে খাবো। তো সকালবেলা আজকের ঈদের দিনে সকালটাই শুরু হয়েছে আমার এই যে গরম গরম একদম ধোয়া উঠানো চটপটি দিয়ে। তো চটপটিটা খেতে কার কেমন লাগে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। আমার মেয়েরা তো মানে অনেক পছন্দ করে। ওরা দেখা যায় অন্য কোনো খাবার বাংলাদেশি এত খেতে চায় না, কিন্তু এই চটপটিটা অনেক খেতে চায়। তো ওদের কিসের কারণে ভালো লাগে জানি না। তারপর ওর আব্বু দেখেন নামাজ থেকে এসে ওদেরকে ঈদের সালামি দিচ্ছে।
Sifa and Samira. <laughs> কাকে আগে দেবো আজকে?
Yeah. Samira.
Sifa, no, Sifa.
No, Samira.
Samira আগে। This is your Eid gift, Ammu.
Thank you.
Eid Mubarak.
Eid Mubarak. How much money did I get?
You are the
20 pounds, mashallah.
This is for Eid Mubarak, Ammu.
Thank you.
You okay? Happy?
Yeah.
Eid Mubarak.
তারপরে তো দেখেছেন তো কি খুশি আমার মেয়েরা। আসলে কি আমার মেয়ে দুইটা মাশাআল্লাহ, ওদেরকে কি বলবো, ওরা ওদের বাবার সাথে ওরা এত ফ্রি, এত ফ্রিলি থাকে সব সময়। আসলে কি দেখেন এইখানে বিদেশে তো ওদের কোনো আত্মীয় স্বজন কাউকে কোনো পায় না। এই যে দেখেন আজকে যদি বাংলাদেশে থাকতাম তাহলে আমরা দেখা যায় নানার বাড়িতে ওরা যেতে পারতো, তারপর দাদুর বাড়িতে যেতে পারতো। এখানে তো কিছুই নাই, তাই না? তারপর যাক, এই কষ্টের কথা বললে আর ঈদের দিনটাই নষ্ট হয়ে যাবে, তাই না? তারপরে তো দেখেন আমি বলেছিলাম না খুব মজা করে তেঁতুলের টক দিয়ে একদম সেই স্বাদের ফুচকাটা আমি খেয়ে নিচ্ছি। আপনাদের যদি কেউ কারোর খেতে মন চায় তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে রেসিপি দিয়ে সাহায্য করতে পারবো। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ে ফুচকা, চটপটি এগুলা খেতে ভীষণ পছন্দ করে, তাই না? আর এগুলা এরকম একটা খাবার, এগুলা দেখলেই শুধু খেতে মন চায়, তাই না? তারপর এখানে আমি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিচ্ছি দেখেন। তো দুপুরবেলা দেখতে দেখতে সকাল তো চলেই গেল, এখন দুপুরের সময়। তো এখন দুপুরবেলা কিছু মেহমান আসবে, তো তাদের জন্য খাবার রেডি করে নিচ্ছি। তো এই তো দেখেন এখানে আমি খাবারটা অলরেডি রেডি করে নিয়েছি আমার মেয়েদের জন্য। তারপর আমার আন্টি আঙ্কেল তারা আসবে, তো ওদের জন্য। তো সবাই মিলে আজকে একসাথে লাঞ্চ করব। তো আমার আন্টি যখন আসবে, আঙ্কেলরা আসবে। তো এই তো দেখেন আমি এখানে আস্তা মুরগি করেছিলাম, তো সেটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো বাচ্চাদেরকে আসলে কি বিদেশের বাচ্চাদের ওরা মানে নিজের হাতে খাবার খেতে পছন্দ করে না, তারপরও মাঝে মধ্যে দিতে হয়। তো এই তো দেখেন আমার মেহমান চলে এসেছে। তো এগুলা হলো আমার ননদিনী, দুইটা ননদ আর একটা দেবর। এটা হলো আমার চাচাতো ননদ। তো এখানে আমার চাচা শ্বশুর থাকে দুইজন। আমার বাসা থেকে কাছাকাছি যে চাচা শ্বশুর থাকে, তো উনি এসেছে আমার বাসায় ঈদের মধ্যে। তো আমরা একসাথে বসে খাবো, লাঞ্চ করব, তারপর আমরাও ওনাদের বাসায় যেয়ে ডিনার করব। তারপর একটু দেখেন বাচ্চারা কি খুশি, তাই না? একসাথে কি সুন্দর করে ঈদের দিনটা অনেক মজা করতেছে। আসলে কি খাবার দাবারটা বড় কথা নয়, কারণ এখানে দেখেন কি সুন্দর করে বাচ্চারা একসাথে মিলে বাংলাদেশের মতো ওরা অন্যরকম একটু এনজয় করতেছে। সেটা দেখে আমার খুবই খুবই ভালো লাগতেছে। বলেছিলাম না যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে নিজের খুশি অন্যের সাথে শেয়ার করে নেওয়া, তাই না? তারপর একটু দেখেন আমাদের এখন খাবার রেডি করতেছি। তো সিম্পল ভাবে আমি এখানে গরুর মাংস রান্না করেছি আর খাসির মাংস রান্না করেছি, তারপর গরুর মগজ রান্না করেছি, কাবাব, তারপর ডিম ভুনা করেছি। এই তো সিম্পল ভাবে আমরা ঈদটা কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তারপর সবাইকে ঈদ মোবারক।